এই যে আমার ফুবায় ধান কাটতেছে, এই যে ধান কাটতেছে আমার ফুপায়, ধান সব পেকে গেছে। এই যে এগুলা কি ধান লাগাইছেন ফুবা?
হ্যাঁ, ধান।
এগুলা ইরি ধান, এগুলা সব ইরি ধান লাগাইছে। ধান কাটতেছে সবাই।
মামার ছবিটা দিয়ে দে।
কয়টার থেকে কয়টায় কাজে আসেন আপনি?
আটটা তো নেই একটা।
কত টাকা পাওয়া যায় ধান কাটলে?
পাঁচশো টাকা এক বেলা খারাপ।
পাঁচশো টাকা আর একবেলা খাও না?
হ্যাঁ।
ও, তাহলে তো আপনাদের পয়সা কিন্তু কম না।
না, ভালোই হলে দিলে।
পাঁচশো টাকা কয় ঘন্টা কাজ করেন? হ্যাঁ হ্যাঁ, পাঁচ ঘন্টায় পাঁচশো টাকার কাম করে এই যে ধান কাটার।
পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা। আর এক বেলা খাওন।
আবার একবেলা দুপুরবেলা খাওয়া। এই দেখছেন কাজ করতেছে। তাদের এই যারা এই ধান লাগায় তাদের তো হিসাবে পোষায় না, আমার হিসাবে আমি যা দেখতেছি। হ্যাঁ,
আল্লাহ পোষায়, আল্লাহ।
মানে হিসাবে তো পোষানোর কথা না।